একেবারে সহজভাবে তৈরি এই রান্নাটা থাকলে ভাত, রুটি, পরোটা সবার সাথে খেতে দারুণ লাগবে। আপনারাও অবশ্যই তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও সবার এই রান্নাটা খুব ভালো লাগবে। এই রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই একটা বাটির মধ্যে দুটো ডিম নিয়েছি। দুটো ডিমকে বাটির মধ্যে ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমগুলো ভেঙে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো ডিম দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা কম বেশি করতে পারেন। অন্যদিকে কড়াইয়ে জল গরম করতে দিয়েছি। জলটা যখন গরম হয়ে যাবে, গরম জলের মধ্যে দিয়ে দিলাম ডিম। ডিমটা গরম জলে দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে ডিমটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করব। প্রায় এক মিনিট মতো অপেক্ষা করার পর ডিমটা যখন সেদ্ধ হয়ে যাবে, ঠিক এই রকম হয়ে যাবে, তখন আমি গ্যাস অফ করে দেব। আর এই ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ সয়াবিন। হাফ কাপ করে দুইবার সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিন দেওয়ার সাথে সাথে ফুটন্ত জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসটাকে অফ করে এক মিনিটের জন্য ঢেকে রেখে দেব, এক থেকে দুই মিনিটের জন্য। তাহলে সয়াবিনও খুব ভালোভাবে ফুটন্ত জলে দেওয়ার জন্য সেদ্ধ হয়ে যাবে। তার আগে সয়াবিনকে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিলাম। এইবার ঢেকে রেখে দিচ্ছি। প্রায় দুই মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। দেখে নিয়েছি সয়াবিন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে সয়াবিন আর ডিমকে ছেঁকে নিয়ে নেব। ছেঁকে নেওয়ার পর ঠান্ডা জল একটু ধুয়ে নিয়ে জলটা হালকা করে চেপে নেব। কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ডিম আর সয়াবিন। কিছুক্ষণ নাড়াচাড়া করে ডিম আর সয়াবিনকে ভেজে নেব। একটু বেশ ভালো করে লাল লাল করে সয়াবিনটাকে ভেজে নেব, তাহলে তরকারিটা খেতে বেশি ভালো হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর তুলে নেব। এইবার কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি, বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দুটো ছোট সাইজের টমাটোর পেস্ট দিয়ে দিলাম, সাথে এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। সব মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। ভালো করে তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর ডিম। মশলার সাথে কয়েক সেকেন্ড কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল দিয়ে ঢেকে ফুটিয়ে নেব। আপনারা জলটা যেই রকম গ্রেভি পছন্দ করবেন সেই রকম দেবেন। আমি এখানে এক কাপ জল দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব অল্প একটু স্বাদ মতো চিনি। চিনি পছন্দ করলে দেবেন, না হলে স্কিপ করবেন। সামান্য একটু চিনি দিয়ে দিলাম ওপর থেকে। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রেখে দেব। আপনারা এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সবার সাথে তৈরি করে খেয়ে দেখতে পারেন। খেতে দারুণ হয়। একদিন তৈরি করে খেলে বারবার তৈরি করে খাওয়ার ইচ্ছা হবে। আর খুব সহজভাবে সহজ একটা রান্না। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। খুব সহজেই তৈরি হয়ে গেল ডিম সয়াবিনের অপূর্ব একটা রান্না। আপনারা যদি ধনে পাতা পছন্দ করেন ওপর থেকে অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেবেন। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রান্না পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।